ভিডিওতে একটা সিরিয়াস বিষয় নিয়ে কথা বলবো। ভাই, Khadaan কিন্তু সিঙ্গেল স্ক্রিনের সিনেমা না। এখন তোমাদের মনে হতে পারে Khadaan তো সিঙ্গেল স্ক্রিনেরই সিনেমা, দেবদা তো কমার্শিয়াল সিনেমায় কাম ব্যাক করছে এই একটা কারণে, সিঙ্গেল স্ক্রিনে দর্শক ফেরাবে বলে, তাহলে তুই কেন এটা বলছিস? এই কারণে পুরো ভিডিওটা দেখতে হবে, খুবই খুবই একটা সিরিয়াস বিষয়, ইম্পর্টেন্ট বিষয়। Khadaan হচ্ছে মাল্টিপ্লেক্সের সিনেমা। হ্যাঁ, Pushpa two প্রমাণ করে দিল Khadaan মাল্টিপ্লেক্সের জন্য তৈরি করা হয়েছে এবং মাল্টিপ্লেক্সেরই সিনেমা। এবার তোমাদের কাহিনীটা, ঘটনাটা খুলে বলি। আমি সকালে দেখলাম এই টপিকে প্রিন্স দাও ভিডিও করেছে, তারপর আমি মনে মনে ভাবলাম যে না, এই বিষয়টা আমারও কথা বলা উচিত, যেহেতু আমি গ্রামের মধ্যে থাকি। Pushpa two কালকে তো রিলিজ হয়েছে, কালকে আমাদের এই গ্রামের দিক দিকে দিক থেকে আমার যে কতগুলো বন্ধু Pushpa two কলকাতার ওদিকটায় দেখতে গিয়েছে তার ঠিক নেই ভাই। আমি কালকে খুবই খুবই অবাক হয়েছি, মানে কালকে ফেসবুকে ঢুকি ঢুকেই দেখি ইসের স্ট্যাটাস, শুধু আমার প্রায় বন্ধু দেখি Pushpa two হলে দেখতে গিয়েছি, মধ্যমগ্রাম দেখতে গিয়েছি, সেটার status Pushpa two Pushpa two Pushpa two. ভাই, আমি শেষ কোন সিনেমা নিয়ে আমার বন্ধুদের মধ্যে এতটা ক্রেজ দেখেছিলাম আমি জানি না ভাই। বাহুবলী সিনেমাটাও তো আমার এতগুলো বন্ধু দেখতে যায়নি, Pushpa two সেই লেভেলের ভাই ক্রেজ দেখিয়েছে। তা মোট কথা এখন যেটা বুঝতে পারছি ভাই, এই যে আমার মেন বিষয়, এখন যেটা বুঝতে পারছি, এখন মানুষ সিঙ্গেল স্ক্রিনের সিনেমা দেখে না। হ্যাঁ, তারা যুগ চেঞ্জ হয়েছে, সময় চেঞ্জ হয়েছে, আগে মানুষ সিঙ্গেল স্ক্রিন সিনেমা দেখেছে, আগের দিন ভুলে যাও ভাই, এখন সময় আলাদা। এখন স্বল্প বছরে একটা সিনেমা দেখবো, সেটা ভালো পরিবেশে, ভালো জায়গায়, ভালোভাবে দেখবো, এটা মানুষ চায়। হ্যাঁ, গ্রামের মানুষই চায়। এই কারণে বললাম Khadaan হচ্ছে আর মাল্টিপ্লেক্সের সিনেমা, Khadaan মাল্টিপ্লেক্সে হিট করতে হবে, সেই বিশ্বাসটা অর্জন করতে হবে আমার বন্ধুগুলোর। আমার এই ভিডিওটা বাংলা ইন্ডাস্ট্রির বড় বড় আর্টিস্ট, বড় বড় ডিরেক্টর, বড় বড় রাইটার, বড় বড় অভিনেতা, তাদের দেখা উচিত। এখন এটা মনে করলে সিনেমা তো মনে করে সিনেমা তৈরি করলে হবে না, সিঙ্গেল স্ক্রিনের জন্য সিনেমা তৈরি করবো আমরা, কি কমার্শিয়াল সিনেমা তৈরি করবো, সিঙ্গেল স্ক্রিনে দর্শক আবার ফিরবে, এটা মনে করে সিনেমা তৈরি করলে হবে না। তোমার মাল্টিপ্লেক্সে দর্শক ফেরাতে হবে, সেই গ্রামের দর্শকগুলোকে মাল্টিপ্লেক্সে ফেরাতে হবে। ওরা সাউথের সিনেমা না দেখে যেন বাংলা সিনেমাটা দেখে, না সাউথের সিনেমা দেখবে, বাট বাংলা সিনেমার প্রতিও সেই ভরসাটা যেন পায়। যারা এরা যেরকম Pushpa টুর প্রতি ভরসাটা পেয়েছে যে না Pushpa two আমরা হলে গিয়ে দেখবো, কলকাতার ওদিকটায় গিয়ে দেখবো, এরা কিন্তু কতটা সিনেমা দেখে না। এদের কিন্তু আমি শেষ কবে মানে সিনেমা দেখতে গিয়েছে এরকম স্ট্যাটাস দিতে দেখেছি জানি না। এরা বিশ্বাসটা পেয়েছে না এই সিনেমাটা আমাদের হলে গিয়ে দেখতে হবে, হলে গিয়ে দেখার মতন, সরি মাল্টিপ্লেক্সে গিয়ে দেখার মতন সিনেমা। এখন ভাই সিঙ্গেল স্ক্রিনে কেউ সিনেমা দেখে না, হ্যাঁ গ্রামের দর্শকই দেখে না, এটা বুঝতে হবে। এই টপিকে সবার কথা বলা উচিত। আমি মনে মনে ভাবলাম যে এটা জানানো উচিত। তা আমাদের খাদানকেও কিন্তু মাল্টিপ্লেক্সে বিজনেস করতে হবে।
আর Khadaan কিন্তু মাল্টিপ্লেক্সেরই সিনেমা। হ্যাঁ, Khadaan কিন্তু সিঙ্গেল স্ক্রিনের জন্য তৈরি করা হচ্ছে না। দেবদা আমাদের থেকে চালাক কম না, দেবদা এটা কিন্তু খুব ভালো করেই জানে যে এখন আর সিঙ্গেল স্ক্রিনে কেউ সিনেমা দেখে না, Khadaan মাল্টিপ্লেক্সের জন্যই তৈরি করা হয়েছে। তা না হলে এই লেভেলের গ্রান্ডার থাকতো না। আমার এই বন্ধুগুলো সিনেমা কেন দেখতে গিয়েছে, কেন দেখতে যায় গ্রাম থেকে শহরে? গ্রান্ডারের জন্য। এই যে বর্তমানে যতগুলো সিনেমা হিট করেছে, বাহুবলী, পুষ্পা, কেজিএফ, আর আর আর, এই সিনেমাগুলো গ্রান্ডারটা দেখো, এই সব লোকেশান দেখে তোমাদের তো ছিটকে যাওয়ার মতন, ছিটকে যাওয়ার মতন। তা Khadaanও কিন্তু সেরকম লোকেশানের সিনেমা, সেরকম গ্রান্ডারের সিনেমা, সেরকম অ্যাকশানের সিনেমা, মাল্টিপ্লেক্স বড় পর্দায় এনজয় করার মতন সিনেমা। এটা দেবদা খুব ভালো করে বুঝেছে। কেউ মনে করলে চলবে না যে Khadaan দেবদা কমার্শিয়াল সিনেমায় কামব্যাক করছে, ঠিক আছে, এই তো সিঙ্গেল স্ক্রিনে দর্শক কাঁপাবে, ঠিক আছে, গ্রামের দর্শক মানে গ্রামের দর্শকদেরই কাঁপাবে, বাট সিঙ্গেল স্ক্রিন কাঁপাবে এটা মনে করলে চলবে না, ঠিক আছে। গ্রামের দর্শকরাই হলে ফিরবে, বাট মাল্টিপ্লেক্সে ফেরাতে হবে। এখন মাল্টিপ্লেক্সে ওরিয়েন্টেড সিনেমা হয়ে গেছে, আর মাল্টিপ্লেক্সেই বিজনেস দেয়। হ্যাঁ সিরিয়াসলি, সকালে আমি প্রিন্সদার ভিডিও দেখলাম, প্রিন্স কিন্তু ওই ভিডিওটা ঠিকঠাকই করেছে। প্রিন্সের ভিডিও আমার অতটা বর্তমানে পছন্দ হয় না, বাট প্রিন্সদা কিন্তু ওই এই যে যে সকালে যে টপিকে কথা বলেছে, এটা কিন্তু একদমই বাস্তব কথা। এখন পুরো মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড সব কিছু হয়ে গেছে, আর এটাই বাস্তব ভাই। এখন সময় চেঞ্জ হয়েছে, যুগ চেঞ্জ হয়েছে, এখন মানুষের হাতে সময় কম, সিনেমা দেখবো একটা ভালো সিনেমা দেখবো, ঠিক আছে। তা আমি এটাই বললাম যে Khadaan কিন্তু মাল্টিপ্লেক্সের জন্য সিনেমা, এবং Khadaan মাল্টিপ্লেক্সে হিট করতে হবে। চাপ আছে ভাই, চাপ আছে, এখন দেখা যাক, অনেক বড় পরীক্ষা দেবদার হাতে। আমি চাই তোমরা, রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা Khadaan দেখতে যাও, কারণ Khadaan যদি একবার হিট করে তাহলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি থেকে আরও ভালো ভালো সিনেমা পাবে। তোমরা যারা সাধারণ অডিয়েন্স আমার এই ভিডিওটা দেখছো, তোমরা একদিন গর্ব করতে পারবে যে না, আমাদের বাংলা থেকেও ভালো ভালো সিনেমা হয়। আমি বলছি না যে সাউথের সিনেমা দেখো না, আমি নিজেও সাউথের সিনেমা দেখি, ভালো লাগে, ভালো ভালো কন্টেন্টের সিনেমা হয়, কিন্তু একটা নিজের ভাষার প্রতি তো একটা টান থাকা দরকার, নিজের ভাষাকে নিয়ে এত গর্ব করা উচিত। তারা পারলে আমরা কেন পারবো না? তাই আমি সবাইকে রিকোয়েস্ট, তোমরা Khadaan দেখতে যাও। বিশ্বাস, আমার বিশ্বাস তোমাদের সবার ভালো লাগবে সিনেমাটা। এই তোমরা Pushpa two, Pushpa two বর্তমানে অন্য লেভেলের খেলা দেখাচ্ছে, তোমরা Pushpa two যতটা এনজয় করেছো Khadaan ঠিক ততটাই এনজয় করবে, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে। বাই।